নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা মানব ইতিহাসের এক বিশেষ মুহূর্তকে চিহ্নিত করে। পৃথিবী প্রথমবারের মতো যখন পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটেছিল, তখন তা শুধুমাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির জন্য ছিল না, বরং এটি এক নতুন যুগের সূচনা করেছিল, যেটা ছিল পারমাণবিক যুগ। আজ আমরা আলোচনা করব সেই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজ্ঞানী জে. রবার্ট Oppenheimer এবং তার নেতৃত্বে তৈরি হওয়া ম্যানহাটন প্রজেক্ট সম্পর্কে। আপনি কি জানেন যে Oppenheimer এবং তার দল যে পারমাণবিক বোমা তৈরি করেছিল তার পরিণতি মানবজাতির জন্য কতটা বিপজ্জনক হতে পারে? আজকের ভিডিওতে আমরা সেই সব প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব এবং ওপেনহাইমারের জীবনের গভীর দিকগুলো বিশ্লেষণ করব। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। 1945 সালের 16ই জুলাই নিউ মেক্সিকোর মরুভূমিতে এক মহাপ্রলয়ের সাক্ষী ছিল পুরো পৃথিবী। ভোর 5টা 30 মিনিটে এক অভূতপূর্ব বিস্ফোরণ ঘটেছিল, যা মানব ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। এটি ছিল পৃথিবীর প্রথম পারমাণবিক বিস্ফোরণ, যা তৎকালীন বিজ্ঞানী জে. রবার্ট ওপেনহাইমারের নেতৃত্বে পরিচালিত হয়েছিল। কিন্তু এই বিস্ফোরণ দেখে Oppenheimer যা বলেছিলেন তা ছিল অত্যন্ত গভীর এবং চিন্তাভাবনার বিষয়। তিনি বলেছিলেন, এখন আমি মৃত্যুরূপে পরিণত হয়েছি, বিশ্বগুলির ধ্বংসকারী। ওপেনহাইমারের এই শব্দগুলো শুধু তার নিজের অভিজ্ঞতাকে প্রকাশ করেছিল শুধু তাই নয়, বরং একটি নতুন বিশ্ব বিনাশী শক্তির জন্মের ভয়াবহতা বুঝিয়েছিল।
Now I am become death, the destroyer of worlds.
এনার পুরো নাম ছিল জুলিয়াস রবার্ট Oppenheimer. 1904 সালের 22শে এপ্রিল নিউ ইয়র্ক শহরে একটি জার্মান ইহুদি পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পরিবার ছিল ধনী এবং সুশিক্ষিত, যা তাকে একাধিক বৈজ্ঞানিক এবং সাংস্কৃতিক প্রভাবের সাথে পরিচয় করিয়ে দেয়। শৈশবে তার মনোযোগ ছিল বিজ্ঞানের প্রতি। মাত্র 10 বছর বয়সে তিনি উচ্চ স্তরের রসায়ন এবং পদার্থবিদ্যা অধ্যয়ন করতে শুরু করেছিলেন এবং তার গুণাবলীর কারণে শিক্ষকরা তাকে একাধিক উচ্চ পর্যায়ের বিষয়ের প্রতি আগ্রহী করে তুলেছিলেন। অথচ তার প্রাথমিক জীবনের একটি অন্ধকার দিক ছিল। তিনি মানসিকভাবে এক ধরনের অস্থিরতা অনুভব করতেন, যার ফলস্বরূপ তিনি খুব ধূমপান এবং বিষণ্ণতায় ভুগতেন। তার একাকিত্ব এবং সমাজ থেকে বিচ্ছিন্নতার কারণে তার ব্যক্তিগত জীবনও কখনো সহজ ছিল না।
তবে বিজ্ঞান ছিল তার একমাত্র ভালোবাসা এবং সেটাই তাকে এগিয়ে নিয়ে গিয়েছিল। 1930-এর দশকে যখন হিটলার জার্মানিতে ক্ষমতায় আসেন, ওপেনহাইমারের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি একেবারে পরিবর্তিত হয়। তিনি ধীরে ধীরে বামপন্থী রাজনীতির প্রতি আগ্রহী হয়ে উঠেছিলেন এবং এর সাথে সঙ্গতি রেখে তিনি বিভিন্ন শ্রমিক আন্দোলন এবং সংগঠনকে আর্থিকভাবে সহায়তা করতে শুরু করেছিলেন। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগমনের পর তার দৃষ্টি পুরোপুরি বিজ্ঞান এবং রাষ্ট্রীয় নিরাপত্তার দিকে চলে যায়। যখন 1939 সালে আলবার্ট আইনস্টাইন এবং লিও সিলার্ড যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রুজভেল্টকে একটি চিঠি লিখে সতর্ক করেছিলেন যে হিটলার পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে, তখন যুক্তরাষ্ট্রের সরকার পারমাণবিক গবেষণায় জোর দিতে শুরু করে। এরপরেই শুরু হয় ম্যানহাটন প্রজেক্ট, যা ছিল পারমাণবিক বোমা তৈরির প্রকল্প। ম্যানহাটন প্রজেক্ট শুরু হয় 1942 সালে এবং এর প্রধান উদ্দেশ্য ছিল এমন এক অস্ত্র তৈরি করা যা যুদ্ধের ভাগ্য বদলে দিতে পারে। ওপেনহাইমারকে এই প্রকল্পের নেতৃত্ব দেওয়া হয় এবং তিনি তার শৈল্পিক মেধা এবং গবেষণায় সেরা বিজ্ঞানীদের দল গঠন করেন। এর মধ্যে ছিলেন Einstein, Enrico Fermi, John von Neumann এবং লিও সিলার্ড, যাদের সবার গবেষণা ছিল গুরুত্বপূর্ণ। ওপেনহাইমারের নেতৃত্বে এই প্রকল্পের মধ্যে প্রথমে ইউরেনিয়াম 235 এবং পরবর্তীতে প্লুটোনিয়াম ব্যবহার করে পারমাণবিক বোমা তৈরির কাজ শুরু হয়। ম্যানহাটন প্রজেক্টের আন্ডারগ্রাউন্ড সুবিধা ছিল নিউ মেক্সিকোর পেকোস ভ্যালি, যেখানে বিশ্বের সবচেয়ে গোপন গবেষণা কার্যক্রম চলছিল। এখানেই পরীক্ষামূলকভাবে পারমাণবিক বোমা বানানো এবং পরীক্ষা করা হতো। 16ই জুলাই 1945 সালে পৃথিবী প্রথমবারের মতো সত্যিকারের পারমাণবিক বিস্ফোরণের সাক্ষী হয়। নিউ মেক্সিকোর মরুভূমিতে পরীক্ষামূলকভাবে একটি পারমাণবিক বোমা বিস্ফোরিত হয়, যা পরবর্তী সময়ে Trinity Test নামে পরিচিত হয়। Oppenheimer এবং তার দল যে বিস্ফোরণটি দেখেছিলেন তা ছিল প্রত্যাশার চেয়েও অনেক বেশি বিপজ্জনক। বিস্ফোরণের ফলে ছড়িয়ে পড়া তাপমাত্রা এতটাই বেশি ছিল যে এই স্টিলের টাওয়ারও জল হয়ে গিয়েছিল এবং বিস্ফোরণের আঘাত 160 কিলোমিটার দূরেও অনুভূত হয়েছিল। এই বিস্ফোরণ দেখে Oppenheimer বলেন, এখন আমি মৃত্যুরূপে পরিণত হয়েছি, বিশ্বগুলির ধ্বংসকারী। এটি ছিল তার এক ধরনের অন্তর্দ্বন্দ্বের প্রকাশ, যেখানে তিনি বুঝতে পারছিলেন যে তার তৈরি করা শক্তি পৃথিবীর জন্য কতটা বিধ্বংসী হতে পারে। Trinity Test এর পর মাত্র কয়েক সপ্তাহের মধ্যে প্রথম পারমাণবিক বোমাটি 6ই আগস্ট 1945 সালে হিরোশিমায় নিক্ষেপ করা হয়। 3 দিন পর 9ই আগস্ট নাগাসাকিতে দ্বিতীয় পারমাণবিক বোমাটি ফাটানো হয়। এই দুই হামলায় প্রায় 2,50,000 মানুষের মৃত্যু ঘটে।
Oppenheimer প্রথমে মনে করেছিলেন যে এই বোমাগুলি শুধু নাৎসি জার্মানির বিরুদ্ধে ব্যবহৃত হবে, তবে পরে তিনি বুঝতে পারেন যে এই প্রযুক্তি মানবজাতির জন্য কতটা বিপজ্জনক হয়ে উঠতে পারে। যখন হিরোশিমা এবং নাগাসাকির বোমা বিস্ফোরণ ঘটেছিল, Oppenheimer তার আবিষ্কার সম্পর্কে গভীর অনুতাপ অনুভব করেন। তিনি জানতেন যে পৃথিবীতে এমন একটি শক্তি অবমুক্ত হয়েছে যা মানব সভ্যতার অস্তিত্বের জন্য বিনাশকারী হতে পারে। পারমাণবিক অস্ত্র তৈরির পর Oppenheimer নিজেকে এক গভীর নৈতিক সংকটে দেখেছিলেন। প্রথমে তিনি মনে করেছিলেন যে এই বোমাগুলি জার্মানির বিরুদ্ধে ব্যবহৃত হলে যুদ্ধ দ্রুত শেষ হতে পারে, কিন্তু যখন এটি জাপানের উপর ব্যবহৃত হয় তখন তার মনোভাব বদলে যায়। তিনি জানতেন তার তৈরি অস্ত্রটি এখন মানবজাতির জন্য একটি বিপজ্জনক শক্তি হয়ে উঠেছে। এছাড়া পারমাণবিক অস্ত্র তৈরির পর তিনি তার কাজের নৈতিকতা সম্পর্কে আরও চিন্তিত হয়ে পড়েন। তিনি সরকারের কাছে পারমাণবিক অস্ত্রের ব্যবহারের উপর আন্তর্জাতিক নিয়ন্ত্রণ চেয়েছিলেন, তবে তার এই ধারণা বিপক্ষে চলে যায়। ১৯৪৯ সালে যখন আমেরিকা হাইড্রোজেন বোমা তৈরির জন্য একটি প্রকল্প শুরু করে, Oppenheimer এতে কঠোর বিরোধিতা করেন। তিনি বিশ্বাস করতেন যে পৃথিবীতে আরও শক্তিশালী পারমাণবিক অস্ত্র তৈরি করা হলে তা আরও বিপর্যয় সৃষ্টি করবে। এই বিরোধিতার জন্য তাকে সরকারের কাছ থেকে নিরাপত্তা ক্লিয়ারেন্স হারাতে হয় এবং তিনি তার পদ থেকে অপসারিত হন। এরপর Oppenheimer একাডেমিক জীবন বেছে নেন এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যা নিয়ে পড়াতে শুরু করেন। কিন্তু তার মন তখনও পৃথিবীর জন্য তার কাজের পরিণতি নিয়ে চিন্তিত ছিল। ১৯৬৫ সালে Oppenheimer ক্যান্সারে আক্রান্ত হয়ে ৬২ বছর বয়সে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পরেও তিনি আজও বিজ্ঞান এবং পারমাণবিক শক্তির ইতিহাসের একটি অমর নাম হয়ে আছেন। বর্তমানে পৃথিবীতে ৯টি দেশ পারমাণবিক অস্ত্র ধারণ করে, কিন্তু ১৯৪৫ সালের পর থেকে আর কোনো পারমাণবিক হামলা ঘটেনি। এটা প্রমাণ করে যে বিজ্ঞানী ও রাজনীতিকরা যদি সচেতন হন, তবে পারমাণবিক শক্তির ব্যবহার নিয়ন্ত্রণ করা সম্ভব। ওপেনহাইমারের জীবন আমাদের শিক্ষা দেয় যে বিজ্ঞান এবং প্রযুক্তি যখন বিপজ্জনক হাতের মধ্যে চলে যায়, তখন তার ফলাফল কতটা ভয়াবহ হতে পারে। তার জীবনের মধ্যে দিয়ে আমরা দেখতে পাই যে একজন বিজ্ঞানী যখন তার আবিষ্কার সম্পর্কে নৈতিক দ্বন্দ্বে পড়ে যান, তখন তাকে শুধুমাত্র তার আত্মবিশ্বাস এবং লক্ষ্যই চালিত করে না, বরং মানবতার প্রতি তার দায়িত্বও তাকে পরিচালনা করে। আজ ওপেনহাইমারের নাম আমাদের মনে করিয়ে দেয় যে পারমাণবিক শক্তি এমন একটি অস্ত্র যা মানবজাতির জন্য আশীর্বাদও হতে পারে, আবার একই সঙ্গে এক অভূতপূর্ব বিনাশকারীও হতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে কমেন্টে আমাদের জানান কিভাবে আপনি মনে করেন পারমাণবিক শক্তি মানব সভ্যতার জন্য আশীর্বাদ হতে পারে, নাকি এটি শুধু বিপদের কারণ হতে পারে। এবং আপনি কি বিশ্বাস করেন যে এখনও বিশ্বের বড় দেশগুলো পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণে আসতে সক্ষম হবে? আপনার মূল্যবান মতামত এবং প্রতিক্রিয়া আমরা সবসময় স্বাগত জানাই। আর হ্যাঁ, এমন আরও অনেক রোমাঞ্চকর বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।